Hi guys, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। সকাল সকাল আমি উঠে পড়েছি। দেখো আমি এবার রান্নাঘরে যাব রান্না করতে। রান্নাঘরে চলে আসলাম। এবার রান্নাঘরে এই যে দেখো, তেলটা গরম হয়ে এসছে, এবার পটলটা দিয়ে দেব। পটলটা ভাজা হয়ে এসছে, তো পটল ভাজার আগে আমি হলুদ দিয়ে দেবো। দিয়ে পটলটা ভাজা হচ্ছে। দেখো গাইস, পটলটা ভাজা ভাজা হয়ে গেছে। পটলটা এবার তুলে নেব। এবার আলু ভাজা হবে। তো গাইস, আমি এবার আলুটা ভেজে নেব। আলুটাতে পেঁয়াজটা দিয়ে দিলাম, আলুর সাথে ভাজা ভাজা হয়ে যাবে।
আলুটা ভাজা ভাজা হচ্ছে, এদিকে আমি মশলা পেস্ট করে নেব। আদা আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো এই যে লাল লাল হয়ে গেছে, এখন গরমের দিনে তাড়াতাড়ি লাল লাল হয়ে যায়। আদা কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। আদা কাঁচা লঙ্কা, এই যে একটু জিরে দিলাম, জিরেটা বলতে ভুলে গেছিলাম। তো দেখো আচা আদা কাঁচা লঙ্কা জিরের পেস্ট করব, করে তরকারিটা করব। তো আমার আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে দেবো। তো গাইজ এই যে দেখো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে মশলার সাথে। এবার আমি পটলটা দিয়ে দেবো। আলু পটল কষে নেবো ভালো করে। আলু পটল ভাজা ভাজা হচ্ছে, এবার নুন দিয়ে দেবো। এতে আমি ভাজা মশলা কিছু দিলাম না, শুধু আদা জিরে আর কাঁচা লঙ্কা নুন হলুদ এগুলো দিয়েই তরকারিটা বানাবো। সকালের টিফিন এটা। কষে নেবো আর একটু, তারপরে জল দিয়ে দেবো। এদিকে দেখো এই যে আটা মাখাবো লুচি বানানোর জন্য। আটার লুচিটা নরম হয়, সেই জন্য আটা দিয়ে লুচি বানাবো। তো সবজি ভাজা ভাজা হয়ে গেল। সবজিটা এবার মশলার সাথে বেশ ভালো ভাজা ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। দেখো এই যেটাতে মশলা ফেলেছিলাম। তোমরা হয়তো ভাবছো এত জল কেন দিচ্ছে, কারণ এত জল দিচ্ছে আলু সেদ্ধ হবে আর একটু গ্রেভি গ্রেভি থাকবে, সেই জন্য বারবার তো জল দেবো না, একবারই দিলাম, ঢেকে দিলাম। এটা হতে থাকুক, ততক্ষণ আমি আটা মেখে লুচিটা বানাবো। কোড়া গরম হয়ে গেছে, তেল দেখো ধোঁয়া বেরাচ্ছে। আর ওইদিকে পটল আলু সবজিটা হচ্ছে, আর এদিকে এই যে আটা মেখে নিয়েছি, এটা লুচি করব, দেখবে কেমন ফুলবে।
তো বন্ধুরা দেখো লুচিটা কত সুন্দর ফুলেছে, আটার লুচি। দেখো লুচিটা কত সুন্দর ফুলেছে, ফুলকো ফুলকো লুচি। তোমরাও বাড়িতে এরকম করে বানাবে, সবাইকে খাওয়াবে। দেখো লুচিগুলো কত সুন্দর ফুলছে। বন্ধুরা দেখো কত সুন্দর ফুলকা ফুলকা লুচি, আটার লুচি। তো বন্ধুরা দেখো আমার রান্না কমপ্লিট। এই যে পটল আলুর সবজি দেখো কেমন হয়েছে, আর এই যে লুচি। তো আমার সকালের টিফিনটা হয়ে গেল দেখো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর পাশে থাকা বেলন মানে ঘন্টিটা ওটা টপ করে বাজিয়ে দেবে। আর যারা সব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে। বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি টিফিনটা করতে থাকি, তোমরা আমার ভিডিওটা লাইক করে দিও। Bye bye.